নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি চালের গোলা রুটি। এই রেসিপি তৈরি করে আমরা বাচ্চাদের টিফিন বক্স বা লাঞ্চ বক্সে দিতে পারি, অনেকক্ষণ তাদের পেট ভর্তি থাকবে। আর যেহেতু এর মধ্যে আটা আর ময়দা নেই, তাই যাদের সমস্যা আছে তারাও এটা খেতে পারবে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে নর্মাল আতপ চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল নয়। আতপ চালটাকে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়ে জল পাল্টে পরিষ্কার জলে এটা 2-3 ঘন্টার জন্য আমাদের ভিজিয়ে রাখতে হবে। আমি যেহেতু এটা সকালে তৈরি করছি, তাই এটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম। আর এবার পর্যাপ্ত পরিমাণে এর মধ্যে জল দিয়ে একদম পাতলা করে আমাদের পেস্ট তৈরি করে নিতে হবে। চালের পেস্টটা তৈরি হয়ে গেছে। একদম এরকম পাতলা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি 3 বড় চামচ বেসন দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এই গোলা রুটিতে আটা আর ময়দার ব্যবহার করছি না, তাই এটাকে আরও হেলদি তৈরি করার জন্য এর মধ্যে একটু বেসন দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পর আরও 1 মিনিটের জন্য জারটাকে আমাদের ঘুরিয়ে নিতে হবে। পেস্টটাকে এবার একটা বড় বাটিতে আমি ঢেলে দিলাম। যেই কন্টেনারে পেস্টটা তৈরি করেছি সেই কন্টেনারে অল্প জল দিয়ে ভালো করে কন্টেনারটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার দিচ্ছি এর মধ্যে আমি আদা কুচি। এখানে হাফ চা চামচের মতো আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এবার দিচ্ছি লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এবার দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, এটাকে বেশ টেস্টি তৈরি করার জন্য। আর যারা পেঁয়াজ পছন্দ করেন এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি এটা নিরামিষভাবে তৈরি করছি, তাই এর মধ্যে পেঁয়াজ দিলাম না। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি এখানে বিট নুন। বিট নুন এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি একটা হাফ পাতিলেবুর রস। আমি যেহেতু দই ব্যবহার করছি না, তাই পাতিলেবুর রস দিলাম।
এবার এখানে 2 চিমটের মতো আমাদের খাবারের সোডা দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 মিনিটের জন্য এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কীরকম হবে, একদম পাতলা এরকম স্মুথভাবে পড়ে যাবে, ঠিক সেরকম আমাদের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এটা 5 মিনিট রেখে তারপর আমরা একটা তাওয়া ভালো করে গরম করে নেব। তাওয়া গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেল আমরা ব্রাশ করে নিলাম। এবার এরকম একটা গোল হাতার সাহায্যে এক হাতা আমি মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা যখন আমরা দেব তখন গ্যাসের ফ্লেমটা আমরা একদম কমিয়ে রাখবো। তারপর আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য আমরা রান্না করে নেব। 1.5 মিনিটের মতো আমি এক পিঠ রান্না করে নিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে এটাকে আমরা উল্টে দেব। উল্টে পাল্টে যেরকম যে কড়া যেরকম ভালোবাসেন ঠিক সেইভাবে প্রত্যেকটা আমাদের রুটি তৈরি করে নিতে হবে। আরেকটা তৈরি করে নিচ্ছি একইভাবে। তাওয়াটা পরিষ্কার করে নিয়ে আবারও একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে এক হাতা মিশ্রণ দিয়ে দিলাম। এবার এইভাবে গোল করে ছড়িয়ে নিচ্ছি তাওয়াটাকে, যাতে মিশ্রণটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে যায়। আর কিছু সেকেন্ড অপেক্ষা করে তারপর আমরা ঢাকা দিয়ে 1.5 মিনিট এক পিঠ রান্না করে নেব। 1.5 মিনিট পর দ্বিতীয় পিঠটাও উল্টে দিয়ে ভালো করে আমাদের রান্না করে নিতে হবে। দুদিক ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে তারপর আমরা তুলে নেব। একইভাবে আমি সবকটা গোলা রুটি তৈরি করে নিচ্ছি। এই ধরনের গোলা রুটি বাচ্চারা কেচাপ বা সস দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। আমি এই গোলা রুটিগুলো বাদামের চাটনির সাথে পরিবেশন করেছিলাম। চিনে বাদাম তাওয়াতে রোস্ট করে নিয়ে তারপর সেই খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আমি একটু পুড়িয়ে দিয়েছিলাম, আর তার সাথে অল্প ধনেপাতা দিয়েছিলাম। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে সেটাকে ভালো করে আমাদের গ্রাইন্ড করে নিতে হবে, তাহলেই আমাদের এই গোলা রুটির সাথে খাওয়ার চাটনি তৈরি হয়ে যাবে। আর যেহেতু আমি এটা নিরামিষভাবে তৈরি করেছিলাম তাই চাটনিতে রসুন দিইনি। আপনারা যারা এটা পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করবেন তারা চাটনিতে অল্প রসুন দিতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল জলখাবারের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।